Rose Valley আমানতকারীদের টাকা ফেরতের অনলাইন অ্যাপ্লিকেশান কিন্তু শুরু হয় গত 26শে মার্চ 2024 থেকে। তারপরে 2-3 দিন মোটামুটি ভালো কাজ, অর্থাৎ সবাই অ্যাপ্লিকেশান করতে পারলেও ঠিক 29 তারিখ বা 30 তারিখ থেকে কিন্তু অ্যাপ্লিকেশান প্রক্রিয়া মোটামুটি পুরোপুরিভাবেই প্রায় বন্ধ হয়ে যায় এবং সেখান থেকে আজ পর্যন্ত অর্থাৎ 14ই এপ্রিল 2024 পর্যন্ত এই অ্যাপ্লিকেশন প্রক্রিয়া যে টোটালি বন্ধ ছিল এমনটা নয়, মাঝে মাঝে কিন্তু কাজ হয়েছে। তবে সেটা পার্সেন্টেজ দেখতে গেলে হয়তোবা 90% মানুষ সেখানে ফর্ম সাবমিট করতে পারেনি, বাকি 10% মানুষ কিন্তু ফর্ম সাবমিট করতে পেরেছেন। তো অবশেষে গতকাল থেকে অর্থাৎ 13ই এপ্রিল থেকে এটা পুনরায় আবার কিন্তু চালু হয়েছে, অর্থাৎ আপনারা যারা এখনও পর্যন্ত এটা আবেদন করতে পারেননি তারা এবার কিন্তু আবেদন করতে পারবেন। খুব স্মুথলি কাজ হচ্ছে, কোনো রকম কোনো এরর বা কোনো প্রবলেম ছাড়াই। এছাড়াও এই ওয়েবসাইটের মধ্যে কয়েকটা জিনিস কিন্তু চেঞ্জেস হয়েছে। তো প্রথম যে চেঞ্জ সেটা হচ্ছে যারা ফর্মটি সাবমিট করতে পারছিলেন না তারা এবার সাবমিট করতে পারবেন। দ্বিতীয় যে প্রবলেম সেটা হলো অনেকের একটা অভিযোগ বা মনে একটা ক্ষোভ ছিল যে এরকম একটা ওয়েবসাইট যেখানে আমরা আমাদের ব্যাংকিং ডিটেলস বা পার্সোনাল ইনফরমেশানগুলো শেয়ার করছি, অথচ এই ওয়েবসাইটটা সিকিউর নয়। এখানে কিন্তু not secure ছিল, এখন এখানে আপনারা ভিউ সাইটে ক্লিক করে দেখতে পারবেন কানেকশান is secure, অর্থাৎ এটা কিন্তু সিকিউর করে দেওয়া হয়েছে। সেটা আপনারা অন স্ক্রিনে এখানে ওয়েবসাইটে আসলে দেখতেই পারবেন। এছাড়াও 3 নম্বর যে চেঞ্জেস করা হয়েছে সেটা হলো আপলোড সার্টিফিকেট। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আগে কিন্তু এই জায়গাতে মোবাইল নাম্বার ভেরিফাই যে অপশান এটা ছিল না, এটাও কিন্তু গতকাল থেকে অ্যাড হয়েছে। অর্থাৎ ফর্ম ফিল আপের সময় এখানে আপনি কোম্পানি বা ইনভেস্টর এই সমস্ত তথ্যগুলো দেওয়ার পরে এখানে কিন্তু আপনি আপনার ফোন নাম্বার যেটা সেটা দেওয়ার সাথে সাথে ভেরিফাই মোবাইল নাম্বারে ক্লিক করে আপনাকে কিন্তু ভেরিফাই করে নিতে হবে, অর্থাৎ আপনার ফোনে ওটিপি আসবে, সেই ওটিপি সাবমিট করলে আপনার মোবাইল নাম্বার ভেরিফাইড এখানে দেখাবে। তার পরবর্তী সময়ে এখানে যে যে অপশানগুলো আছে এগুলো কিন্তু আপনাকে ফিল করতে হবে। তো মোটামুটি এখানে ফর্ম টাইপ বা ফর্মের সিস্টেম যেগুলো সবই একই আছে, কোনো কিছু তেমন একটা চেঞ্জেস নেই। তো আমরা সেকেন্ড স্টেপে অর্থাৎ ডকুমেন্টসের ওখানে দুটি ভুল ছিল, সেই দুটি ভুল ঠিক করা হয়েছে কিনা সেটাও একবার দেখে নেব। তো উপরোক্ত সমস্ত রকম ইনফরমেশন ডেমো হিসেবে দেখানোর জন্য আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি এই জায়গাতে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড এখানে ক্লিক করে লাইভ দেখব যে এটা কাজ হচ্ছে কিনা। তো কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন সেকেন্ড যে পেজটি আছে এটা কিন্তু ওপেন হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন আগে যে সমস্ত ডকুমেন্টসগুলো দেওয়ার কথা ছিল সেম সেম জিনিসগুলোই দিতে হচ্ছে। অর্থাৎ এখানে যেহেতু এই ব্যাংকিং ডকুমেন্টস যেটা এখানে একটা প্রবলেম ছিল এবং সার্টিফিকেট আপলোডের ক্ষেত্রে একটা প্রবলেম ছিল, এটার কিন্তু সলিউশন এখনও পর্যন্ত হলো না। তবে আগের নিয়মে ভিডিওতে যেভাবে বলেছি সেভাবে আপনারা দিয়ে দেবেন। যাদের ক্ষেত্রে অ্যাকনোলজমেন্ট নেই, অর্থাৎ যারা কোম্পানিতে সার্টিফিকেট জমা করেননি বা কোনো রিসিপ্ট নেই, তারা কিন্তু দুই জায়গাতে অরিজিনাল সার্টিফিকেট যেটা সেটার স্ক্যান কপি দিয়ে দেবেন। এছাড়াও যাদের কাছে চেকবুক নেই তারা হয় চেকের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন ব্যাংকে, আদারওয়াইজ আপনারা কিন্তু ব্যাংকের পাসবই যেটা আপনারা এখানে আপলোড করছেন সেম জিনিসটা এখানে আপলোড করে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু ফর্মটি সাবমিট হয়ে যাবে। তো বন্ধুরা, যে সমস্ত চেঞ্জেসগুলো হয়েছে সেই চেঞ্জেসগুলো নিয়েই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দিলাম। যারা এখনও পর্যন্ত অনলাইনে অ্যাপ্লিকেশান করেননি বা আগে করতে পারেননি তারা কিন্তু এখনই চাইলে অনলাইন অ্যাপ্লিকেশান করে নিতে পারেন। জানি না কতদিন পর্যন্ত এটা প্রপারভাবে কাজ করবে, তবে যেহেতু কাল থেকে শুরু হয়েছে এর মধ্যে কিন্তু ওটিপির একটু প্রবলেম হচ্ছে, অর্থাৎ ওটিপি আসতে কিন্তু একটু লেট হচ্ছে। তাই আপনাকে রিকমেন্ড করব অবশ্যই যারা এখনও রেজিস্ট্রেশন করেনি তারা চেষ্টা করবেন বেশিরভাগ ক্ষেত্রে হয় ভোরবেলার দিকে অথবা গভীর রাত্রে অ্যাপ্লিকেশন করার, তাহলে কোনো রকম এরর কিন্তু আপনারা দেখতে পাবেন না। তো আজকের ভিডিওর মাধ্যমে এই ছোট্ট ইনফরমেশনটুকু দেওয়া ছিল। যারা Rose Valley টাকা ফেরতের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করতে গিয়ে বারবার এরর বা বারবার সমস্যার সম্মুখীন হয়েছেন তারা কিন্তু এখনই চাইলে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং ওয়েবসাইটের কিছু চেঞ্জেস সেই ব্যাপারটা নিয়েও কিন্তু আপনাকে জানিয়েছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকলের কাছে এই আপডেটটি পৌঁছায়। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।